নমস্কার, স্বর্গপথে চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজনে আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি জন্মাষ্টমীর দিন আমি আমার প্রাণ গোবিন্দের উদ্দেশ্যে কি কি ভোগের ব্যবস্থা করেছিলাম বা কি কি ভোগ নিবেদন করেছিলাম। যদিও কোনো কিছুই আমার না, সবই তাঁর, তাকে আর নতুন করে আমি কি দিতে পারি, তারই জিনিস আমি তারই পূজাতে নিবেদন করেছি। ভগবানের উদ্দেশ্যে নিবেদিত কোনো বস্তু তিনি গ্রহণ করার আগে পর্যন্ত তার কোনো ক্লিপস আমি নিতে পছন্দ করি না। তাই পুজো হয়ে যাবার পর আমি কিছু ছোট্ট একটা ক্লিপস নিয়েছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। যেহেতু অনেকে আমাকে বলেছিলেন যে ভোগ দর্শন করাতে, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তো চলুন এবার দেখাই আপনাদের আমি কি কি দিয়েছিলাম ভোগে। যদিও এখানে অনেক কিছুই মিসিং আছে, কারণ পুজো হতে হতে বা পুজো হওয়ার পর অনেক কিছু প্রসাদ প্রসাদ দেওয়া হয়ে গিয়েছিল। তারপরে আমার হঠাৎ করে মনে হলো যে একটু ভিডিওটা করে রাখি, তাই জন্য আমি করেছিলাম। তো এখন দেখছেন আমার দুই গোপাল সোনাকে। প্রথমে দেখুন একটি পাত্রেতে আমি দিয়েছিলাম ৮ রকমের ফল, এটা মানে আতপ চালের চারিপাশে ছিল, নৈবেদ্যর মতন সাজিয়ে দিয়েছিলাম। ওখানে ছিল কলা, আপেল, আম, লেবু, শসা, আঙুর, খেজুর, চেরি ফল ইত্যাদি এই সমস্ত কিছু ছিল। আর পাশের এই থালাটার মধ্যে আমি দিয়েছিলাম ওই খাজা, গজা ইত্যাদি এই সমস্ত কিছু। এর মধ্যে ছিল খাজা, দিলখুশ, তারপর হচ্ছে আপনার ছানার গজা, তিলে পাটালি, গুড় বাদাম, আর ছিল ৮ রকমের চকলেট। এই ৮ রকম চকলেট সম্পূর্ণ নিরামিষ। তবে ওই ৮ রকমের লজেন্স আমি দেখাতে পারলাম না আপনাদের, কারণ আমার বাড়ির যে ছোট্ট জীবন্ত গোপাল ঠাকুর ছিল সেটা ততক্ষণে তার কাছে ছিল। আর এই থালাটাতে দেখুন দিয়েছিলাম শ্রীহরির প্রিয় বাতাসা, ২ রকমের বাতাসা ছিল এখানে, আর নকুলদানা ছিল। আর এখানে কিছু ড্রাই ফ্রুটস ছিল, কাজু, কিশমিশ, আমন্ড, খেজুর, চেরি ফল, আর আমসত্ত্বও ছিল, সেটা এখন আর নেই। আর এটা হচ্ছে রূপোর বাটি, ওই রূপোর বাটির মধ্যে ছিল মধু, ঘি, আর এখানে রয়েছে মাখন মিছরি, যেটা গোপালের খুব প্রিয়। আর এখানে ছিল তালের ক্ষীর, এটা হচ্ছে শুধুমাত্র দুধের ক্ষীর, এটা হচ্ছে ছানা, আর এটা হচ্ছে দই। তো এটা ছিল গোপালের খুব প্রিয় একটা থালি। আর এখানে ছিল মানে আমরা নিত্য যে গোপালকে ভোগ দিই চিড়ে মুড়কি আর নাড়ু, সেটা। আর এটা তো পরমান্ন। আর এখানে ছিল বিভিন্ন রকম নাড়ু, যেমন ছিল শিরির নাড়ু, মুড়ির মোয়া, তারপর ক্ষীরের নাড়ু, তিলের নাড়ু, নারকেলের নাড়ু। নারকেলের নাড়ু দুই প্রকার ছিল, একটা গুড়ের আর একটা চিনির। এদিকটাতে এই প্লেটটাতে ছিল ৮ রকমের মিষ্টি, আর মাঝের থালাটাতে ছিল তালের লুচি, তালের বড়া, তালের রুটি, নর্মাল ময়দার লুচি, মালপোয়া আর বেগুনি আর পাঁপড়। আর এদিকে ছিল হচ্ছে ওই ডাবের জল, ফ্রুটি, দুধ, শুধুমাত্র জল, তারপরে হচ্ছে আপনার আখের রস ইত্যাদি। আর পান ছিল সবশেষে, আর হাত ধোয়ার জল ছিল, মুখশুদ্ধি ছিল ইত্যাদি। সেই সবগুলো আর ক্যামেরাতে দেখানো সম্ভব হয়ে ওঠেনি। আর আমরা কোনো গোপালকে অন্নভোগ দিই না, শুধুমাত্র আমার মা বা আমার বাড়ির মা মাসির মধ্যে কেউ একজন গোপালকে পরমান্নটা রান্না করে দেন, কারণ এটা মায়েদের গুরুদেবের আদেশ। আমার বাড়িতে সকলেই কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত। তো মোটামুটি এইটুকুই আমি সেদিন আমার গোপালের প্রীতির উদ্দেশ্যে নিবেদন করতে পেরেছিলাম। আবারও বলছি, সেই গঙ্গার জলের গঙ্গা পুজোই, আর তাঁরই জিনিস আমি তাকেই নিবেদন করেছি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আর বেশি দেরি না করে প্লিজ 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 এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর আপনার মূল্যবান সময় ব্যয় করে আমার আজকের ভিডিওটি দেখার জন্য আমি সত্যিই আপনার কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।
সরিয়ে দিতে বড় ব্যানার করে লেখা করে গেছে।